তো হে গাইজ, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু আমরা এসডিওর ফ্যামিলি মেম্বার। নতুন একটা সকালে তোমাদের সুস্বাগতম, ঠিক আছে? তো জাস্ট এখন ঘড়ি ঘড়ি বাজে এগারোটা বেজে কুড়ি মিনিট, ঠিক আছে? তো ব্যাপারটা হয়েছে গাইজ, কি বলতো, সকালবেলা ভুট্টাটি উঠিয়েছি ছাদে, ঠিক আছে? ছাদে উঠিয়ে মেলার জন্য জাস্ট উঠিয়েছি, আর দিন খারাপ করে দিয়েছে, ঠিক আছে? তারপর ঢেকে দিয়েছে ভুট্টা, ঢেকে এখন নামলাম, নেমে শিব ঠাকুরের ঘরটা একটু পরিষ্কার করে এলাম, কারণ শিব ঠাকুরের ঘরে কালকে শিব পুজো, আর একটু ঘরটা পরিষ্কার করে এলাম। আর এখন মনসা ঠাকুরের ঘরটা পরিষ্কার করবো গাইস, তার কারণ মনসা ঠাকুর পুজো আছে রবিবার, ঠিক আছে? তো ঘরটা তো পরিষ্কার করতে হবে, ঠিক আছে? তো চলো এখন ঘরটা পরিষ্কার করি, তোমরাও চলো আমার সাথে পরিষ্কার করতে, ঠিক আছে? তো চলো কোথায় পরিষ্কার করবো দেখিয়ে দিচ্ছি, ওকে? তো এই যে গাইস দেখো, এই যে এই ঠাকুর ঘরটা এখন পরিষ্কার করবো, ওকে? তো এখন পরিষ্কার করবো ঠাকুর ঘরটা সব বের করে একবারে ভালোভাবে গাইস, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, যা যা হবে তোমাদের দেখাতে থাকবো গাইস, ব্লগটা তোমরা দেখতে থাকো, ওকে? সো গাইস দেখো ঠাকুর ঘর মুছছি এখন, ঠিক আছে?
Kona grilটা টান।
কি গুড় দেখতে থাকো গাইস তোমরা ব্লগটা, ওকে? দেখতে থাকো।
Two hours later.
So guys, তো দেখো আমি এখন বসে আছি কোথায় বলো তো? আমি জাস্ট রাস্তাতে ব্লগ করিনি, কিন্তু আমি একবারে চলে এসেছি গাইস দিদির বাড়ি, ঠিক আছে? তো দেখো মামা এখানে বসে আছে। মামা মামা এই দেখো গাইস দিদি এখানে, ঠিক আছে? তো আমি দিদি বাড়ি চলে এসেছি। রাস্তাতে আজকে ব্লগ করিনি, কারণ আজকে দিদির জন্মদিন, ঠিক আছে? তাই চলে এসেছি। তো দিদিরা একটা নতুন জিনিস নিয়েছে, কি বলতো মামা? খাও। তো দিদি একটা নতুন জিনিস নিয়েছে, সেটা কি তোমাদের দেখাচ্ছি, তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি জিনিসটা কি, ওকে গাইজ? সো গাইজ তোমাদের বললাম একটা জিনিস দেখাবো, ঠিক আছে? তো দেখো জিজু দিদিকে গিফট করেছে, বার্থডে গিফট, ঠিক আছে? তো এই যে গাইজ দেখো ফ্রিজ, ঠিক আছে? ফ্রিজটা গিফট করেছে জিজু দিদিকে, এটা বার্থডে গিফট। এই যে গাইস, এই যে দেখো, এই যে দেখো কেক ভরা, ঠিক আছে। তো এটা বার্থডে গিফট, চলো এখন লাগিয়ে দিই। মামা এদিকে আসো, এদিকে আসো। স্যামসাং এর আছে গাইস, ঠিক আছে। তো এটাই তোমাদের দেখাতে চেয়েছিলাম, তো দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। দেখতে থাকো, তোমরা ব্লগটা দেখিয়ে দিলাম প্লিজ। তো এই যে গাইস, ঠিক আছে, দেখতে থাকো ব্লগটা, ওকে। সো গাইজ, তো ব্যাপারটা হলো আমি এখন যাচ্ছি জিজুর দোকান, ঠিক আছে। দোকান যাওয়ার কারণ হলো গাইজ এখন দুধ আনতে যাচ্ছি, গরুর দুধ। তো ওখানে দোকানে রাখা আছে, আনবো, দিদি পায়েস করবে তো তাই আনতে যাচ্ছি, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, দুধটা আনি, সময় অনেক হয়ে গেল, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো guys, okay.
A few moments later.
হুম।
জ্বালা ওটা, ওগুলো আগে ধরা, আগে ওগুলো ধরাও।
আগে মোমবাতিটা
হাতটা উল্টে ধরা ধরা।
জোরটা দেখো।
তো হাতটা নিচে কর না, নিচে কর, তারপর ধরবে ভালো। রাজু বল।
লজ্জা করছে।
না
না ছেলে এখন আর মা নাই।
না না
না না নিবে না,
নিবে না, নিবে না।
নে নাও একটু, একটু নাও, একটু না,
একটু নিয়ে নাও, একটু নিয়ে নাও।
দেখি দেখি আমাকে দাও, এই এই এটা করো।
একটু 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 নে নাও, নে নাও,
চকো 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 চকো, তুমি খেয়ে দেখো।
অনেক থেকে লজ্জা পেয়ে
চোখো এদিকে লুকিয়ে যাও, এদিকে লুকিয়ে যাও, এদিকে লুকিয়ে যাও।
সবাইকে দেখে।
চকো চকো খাও।
খাই ঠিক সবাইকে লজ্জা করছে।
নিবে না, নিবে না,
এটা নাও, নিবা না?
চলে ছাড়ো, অন্য সময় ঠিকই খাবে, লজ্জা করছে।
না।
কই না, না না না, আর শুধু তো কই।
আমি খাও,
খাওয়া না,
ঢুকতে দাও।
সুইটি কবে সুইটি রে
এই
আচ্ছা আচ্ছা,
করবা পারবে।
লম্বা মানুষের হাত জুটবে, নিচে টিপে আমাদেরকে
ওটা ওটা ওটা
সেটাই তো হয় যে।
একটা থাক,
থাকতে দে।
বাচ্চাটা
বাচ্চাটাকে একটা দে।
ওই বাচ্চাটার হাতে ওটা ওটার নামিয়ে দাও ওকে।
এখানে আছে, এখানে রে।
One hour later.
So guys, তো এখন খাওয়া দাওয়া হলো, ঠিক আছে। তো দিদি দেখো এখনো সব গোছাচ্ছে, ঠিক আছে, ওই ঘরে। তো আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, সবারই খাওয়া দাওয়া হলো কমপ্লিট, ঠিক আছে। আজকে খেলাম সবজি, ডাল, পাঁপড় ভাজা, মাংস, মিষ্টি, কেক, ভাত, ঠিক আছে। তো জাস্ট খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। জাস্ট তখন আমি ব্লগটা করিনি গাইজ, ওকে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো guys, okay.
Two thousand years later.
So guys, তো এখন দিদির বাড়ির পিছনে এলাম, ঠিক আছে, পা হাত ধুতে। তো ধোয়া হয়ে গেল, এই যে গাইজ কল, তো এই যে পা হাত ধোয়া হয়ে গেল আমার, ঠিক আছে। তো জাস্ট এখন ঘুমাবো, অনেক রাত হলো, ঠিক আছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো গাইজ অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, পরের দিন ঠিক সকাল আটটায়। আবার কালকে সকাল সকাল উঠে বাড়ি যেতে হবে, কারণ হলো গাইজ কালকে শিব পুজো বাড়িতে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে কালকে, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, okay. Take care and love you.